বন্ধুরা, আজ আমি তোমাদেরকে ভাজা চা করে দেখাবো। প্রতিদিন তো আমরা একই রকমভাবে চা তৈরি করি, আজ না হয় একটু অন্যভাবে করলাম। এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটা বড় কাপের এক কাপ দুধ, তারপর নিয়ে নিয়েছি মৌরি। মৌরিটা কিন্তু আমার ভাজা নয়। আর নিয়ে নিয়েছি চিনি, পরিমাণ মতো চিনি আমরা নিয়ে নেব। আর তারপরে নিয়েছি দেখো চা পাতা, তোমরা তোমাদের পছন্দ মতো চা পাতা নিয়ে নিও। আর নিয়েছি একটু আদা, আমি এখানে চার কাপ চা করব। আর নিয়েছি দুটো এলাচ। প্রথমেই আমরা এলাচটাকে আর দু চামচের মতো মৌরি নিয়ে গুঁড়ো করে নেব। যেহেতু দুটোই কাঁচা, তো সেই জন্য আমাদের কিন্তু একটু গুঁড়ো করতে সময় লাগবে। ভাজা হলে কিন্তু খুব তাড়াতাড়ি গুঁড়িয়ে যেত, কিন্তু যেহেতু আমরা কাঁচা ব্যবহার করছি তাই একটু সাবধানেই গুঁড়িয়ে নিতে হবে। আমি এখানে চার কাপ চা বানানোর জন্য মশলাটা তৈরি করে নিচ্ছি। তোমরা যদি মন করো যে বাড়িতে গুঁড়িয়ে রেখে দেবে তো গুঁড়িয়ে রাখতে পারো, এটা কিন্তু যে কোনো সময় চায়ে দিয়ে দিলে চায়ের টেস্ট বাড়িয়ে দেয়। দেখো বন্ধুরা, আমার এলাচ আর মৌরিটা গুঁড়ো করা হয়ে গেছে। তো চলো এটাকে অন্য পাত্রে তুলে নিই। এরপর আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি আর তার মধ্যে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াই গরম হয়ে এলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার চামচের মতো চা পাতা। এবার খুব হালকা ফ্লেমে চা পাতাটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব, মানে ভেজে নেব। চা পাতাটা যখন গরম হয়ে আসছে তো তার মধ্যে থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসছে, মানে বুঝতে পারছি যে চাটা আমার ভাজা ভাজা হয়ে আসছে। তো এরপর দেখো আমি দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো, মানে আমার চামচের চার চামচ চিনি। চা পাতা আর চিনিটাকে একসাথে ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, চিনিটা কিন্তু গরম হয়ে এলেই আস্তে আস্তে গলে যাচ্ছে আর চা পাতার সঙ্গে মিশে যাচ্ছে। আস্তে আস্তে একটা কালচে রং তৈরি হচ্ছে। তো এরপর দেখো আদাটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আদাটা তোমরা থেতো করেও দিতে পারো, কিন্তু গ্রেট করে নিলে না আদার স্বাদটা আরও বেশি হয়। চায়েতে আমরা কম বেশি আদা কিন্তু অনেকেই খায়। এরপর একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব, দেখো যেন পুরোপুরি কালো না হয়ে যায়। তারপর এটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তো এরপর আমি দিয়ে দেব গুঁড়িয়ে রাখা মশলাটা। খুব সাবধান, গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো থাকবে, না হলে এত কিছু ভাজাভুজি করতে গেলে হয়তো পুড়ে যেতে পারে। তো দেখো আমার খুব সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে। আর দুধটা খেয়াল রাখবে যেন একটু গরম থাকে। তো এরপর আমি সমস্ত দুধটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। তোমরা চাইলে পাউডার দুধও ইউজ করতে পারো, আমি এখানে লিকুইড দুধ ইউজ করেছি।
এটাতে আমি কোনো রকম জল দিচ্ছি না আর বাড়ানোর জন্য। তো তোমরা তোমাদের পছন্দ মতো যদি মনে করো শুধু দুধ দিয়েই করবে তো করতে পারো, না হলে জল ব্যবহার করতে পারো, তবে খুব বেশি জল ব্যবহার না করাই ভালো। দেখো বন্ধুরা, দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন রং হয়ে আসছে। এরপর দুধটাকে চায়ের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ফোটাতে হবে। যত ফুটে আসবে দেখো তত চায়ের কালারটা বেরিয়ে আসবে। চা পাতা ভালো হলে তো অবশ্যই চায়ের কালার অন্যরকম আসে, তবে এরকমভাবে চা বানালে কিন্তু চায়ের কালারের সাথে সাথে স্বাদ এবং গন্ধ দুটোই অন্যরকম হয়। দেখো চা কিন্তু আমার একদম রেডি। তো এরপর আমি কড়াই থেকে একটা সসপ্যানের মধ্যে চাটাকে ঢেলে নিচ্ছি ছাঁকার সুবিধার জন্য। চায়ের কাপ কিন্তু আমার রেডি। তো চলো এরপর ছেঁকে নেওয়া যাক। আর দেখো চায়ের কালারটা কত সুন্দর এসেছে, আর মৌরি আদার যে গন্ধটা বেরিয়েছে না, কি বলবো, মানে একটা ঝাঁঝালো গন্ধ বেরিয়েছে, আর এতেই মনে হচ্ছে মাথাটা ছেড়ে যাবে। দেখো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো চায়ের রংটা দেখে যে কীরকম হয়েছে আর স্বাদটা কেমন হয়েছে সেটা বুঝতে গেলে তো তোমাদেরকে বাড়িতে এটা বানাতেই হবে। এইভাবে এইভাবে চা বানাতে গেলে সময়টা একটু লাগবে ঠিকই, কিন্তু একবার বানিয়ে খেলে সেটা কিন্তু মুখে লেগে থাকবে। তো চলো এরপর আমি একটু খেয়ে দেখি এটা কেমন হয়েছে। সত্যি বলছি বন্ধুরা, চাটা খেয়ে বুঝলাম সত্যি অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভাজা চায়ের রেসিপিটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা জয়েন করে নিও। টাটা।